যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও দুর্দান্ত একটি সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে বহুল প্রতীক্ষার পরে বাংলাদেশ পুলিশের ক্যাডেট সাব ইন্সপেক্টর নিরস্ত্র, যাকে আমরা সংক্ষেপে এসআই বলে থাকি, এই পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলার কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন না, এছাড়াও এখানে আবেদন করতে হলে কী ধরনের শারীরিক যোগ্যতা দরকার হবে, কী ধরনের শিক্ষাগত যোগ্যতা দরকার হবে, এখানে আবেদন করতে হলে কী ধরনের বয়সসীমা দরকার হবে, সম্পূর্ণ বিষয়গুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাংলাদেশ পুলিশের ক্যাডেট সাব ইন্সপেক্টর নিরস্ত্র পদে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ অলরেডি প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, যে কোনো বাহিনীতে আবেদন করার পূর্বে আমাদেরকে জেনে নিতে হবে বয়সসীমা, আমাদেরকে জেনে নিতে হবে যোগ্যতা এবং অভিজ্ঞতাগুলো। সো অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই বিষয়গুলো জানতে পারবেন। আমি আপনাদের দেখানোর জন্য জুম করে নিতেছি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রথমে একটি বিষয় বলা রয়েছে, বাংলাদেশ পুলিশের cadet sub inspector of police নিরস্ত্র পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনে আবেদনের আহ্বান করা যাচ্ছে। আবেদনের জন্য প্রযোজ্য শর্তাবলী সহ অন্যান্য তথ্যাবলী নিম্নে উল্লেখ করা হলো। তো বুঝতেই পেরেছেন, অবশ্যই আপনাদেরকে এখানে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়সের ক্ষেত্রে বলা রয়েছে, প্রার্থীর বয়স বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে উনিশ হতে সাতাশ বছরের মধ্যে থাকতে হবে। যাদের বয়স উনিশ থেকে সাতাশ বছরের মধ্যে তারাই কিন্তু এই সার্কুলার আবেদন করতে পারবেন। বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত করা হয়েছে। বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। তো এই বিষয়টি আপনাদেরকে পুরোপুরি মাথায় রাখতে হবে। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কথা বলা রয়েছে। অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে, সেক্ষেত্রে আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। জাতীয়তা জন্মসূত্রে স্থায়ী নাগরিক হতে হবে, তা না হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা, প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্তা গ্রহণযোগ্য নয়। অর্থাৎ এখানে কিন্তু অবিবাহিত হতে হবে, বিবাহিতরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না, এটা কিন্তু স্পষ্টভাবে বলা রয়েছে। এবং শিক্ষানবিশ কাল শেষ না হওয়া পর্যন্ত অবশ্যই অবিবাহিত থাকতে হবে। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর শারীরিক মাপ, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টি জেনে তারপরে আপনারা আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন উচ্চতার কথা বলা রয়েছে, পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতার প্রয়োজন পড়বে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলা প্রার্থীদের জন্য উচ্চতার প্রয়োজন পড়বে পাঁচ ফুট চার ইঞ্চি। বুকের মাপের কথা বলা রয়েছে, পুরুষ প্রার্থীদের জন্য স্বাভাবিক অবস্থা বত্রিশ ইঞ্চি, সম্প্রসারিত অবস্থা চৌত্রিশ ইঞ্চি হতে হবে। নারী প্রার্থীদের জন্য বুকের মাপের প্রয়োজন নেই। এখানে দেখতে পাচ্ছেন ওজনের কথা বলা রয়েছে, বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপে হতে হবে। এবার দেখতে পাচ্ছেন দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ সহ শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার জন্য অনলাইনে আবেদনের নিয়মাবলী কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রথম ধাপ রয়েছে, দ্বিতীয় ধাপ রয়েছে। আপনাদেরকে একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন H T T P colon slash police dot Teletalk dot com dot B D লিঙ্কে প্রবেশ করে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ সহ শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষা বা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদনের সময়সীমা পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আবেদন ফর্ম পূরণ করার অব্যাহতির পরে প্রত্যেক যোগ্য প্রার্থী একটি ইউজার আইডি পাবেন। এক্ষেত্রে প্রার্থীকে আবেদন ফর্ম পূরণের চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার হতে চল্লিশ টাকা অপরাধযোগ্য সার্ভিস চার্জ বাবদ জমা দিতে হবে। অনলাইনে আবেদন ফর্মে প্রার্থীদের স্বাক্ষর দৈর্ঘ্য দেখতেই পাচ্ছেন তিনশো গুণন প্রস্থ আশি পিক্সেল এবং রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো গুণন প্রস্থ তিনশো পিক্সেল স্ক্যান করে আপলোড করতে হবে। আবেদনকারীর পূরণকৃত তথ্য পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে। বিধায় অনলাইনে আবেদন ফর্ম সাবমিট করার পূর্বে সকল তথ্যের সঠিকতা সম্পর্কে শতভাগ নিশ্চিত হতে হবে। এবার দেখতে পাচ্ছেন প্রার্থীকে অনলাইনে পূরণকৃত আবেদন ফর্মের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে ব্যবহার করে সংরক্ষণ করতে হবে। অনলাইনে আবেদন ফর্মের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদন কোনো অবস্থাতেই গৃহীত হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর দেখতে পাচ্ছেন দ্বিতীয় ধাপ, প্রার্থীকে তার ইউজার আইডি ব্যবহার করে কমপক্ষে চল্লিশ টাকা ব্যালেন্স রয়েছে এমন একটি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার হতে দুটি এস এম এস করতে হবে। এখানে কিন্তু টাকাটা দেওয়ার প্রসেস দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই ভিডিওটি পজ করে দেখে নেবেন। তো প্রিয় বন্ধুরা, কোন কোন ধাপে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে সেটা কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। প্রথমেই যে ধাপটি দেখতে পাচ্ছেন প্রিলিমিনারি স্ক্রিনিং, এই ধাপটি আপনাদেরকে প্রথমত অতিক্রম করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই করা সহ শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড সংগ্রহ করার ধাপ রয়েছে। এবার বন্ধুরা দেখতে পাচ্ছেন শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ সহ শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীগণকে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ সহ শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষায় অংশগ্রহণের জন্য নিম্ন বর্ণিত কাগজপত্র সহ উপস্থিত থাকতে হবে। তো কোন কোন কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। Admit card for physical endurance test দুই কপি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র বা সাময়িক সনদপত্রের মূল কপি, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রদান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি, জেলার স্থানীয় বাসিন্দা জাতীয়তা প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের মেয়র বা পৌরসভার মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত স্থায়ী নাগরিকত্ব সনদপত্রের মূল কপি, অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রার্থীদের ইনডেমনিটি ঘোষণাপত্র ও পিতামাতার কিংবা আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি। এবার দেখতে পাচ্ছেন সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত তিন কপি, সদ্যতলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের বয়স প্রমাণ অর্জনের ক্ষেত্রে মুক্তিযোদ্ধার নাম লাল মুক্তিবার্তায় থাকলে সত্যায়িত অনুলিপি। এরপর বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রার্থী বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান হলে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের মেয়র বা পৌরসভার মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। এমএস অফিস, ওয়েব ব্রাউজিং এবং ট্রাভেল শুটিংয়ের উপর ন্যূনতম তিন সপ্তাহ মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণের অভিজ্ঞতা সনদপত্রের মূল কপি, সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে আবশ্যিকভাবে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র সাথে নিয়ে যেতে হবে। এরপর যে ধাপটি রয়েছে, লিখিত ও মনস্তত্ত্ব সহ কম্পিউটার দক্ষতা এবং বুদ্ধিমত্তা ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনলাইনে আবেদনের নিয়মাবলী দেওয়া রয়েছে। এই বিষয়টি আপনারা ভিডিওটা পজ করে দেখে নেবেন। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন যে ধাপটি রয়েছে লিখিত ও মনস্তত্ত্ব সহ কম্পিউটার দক্ষতা এবং বুদ্ধিমত্তা ও মৌখিক পরীক্ষায় প্রবেশপত্র বা এডমিট কার্ড আপনাদেরকে ডাউনলোড করতে হবে, এটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন লিখিত ও মনস্তত্ত্ব পরীক্ষা। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীদের নিজ জেলাধীন নির্ধারিত পরীক্ষা কেন্দ্রে লিখিত ও মনস্তত্ত্ব পরীক্ষা নিম্নোক্ত তিনটি বিষয়ে সর্বমোট দুইশত পঞ্চাশ নম্বরে অনুষ্ঠিত হবে। যে তিনটি বিষয় রয়েছে এখানে দেখতে পাচ্ছেন ইংরেজি এবং বাংলা রচনা ও কম্পোজিশনের উপরে পূর্ণমান একশো নম্বরে পরীক্ষা হবে। এখানে দেখতে পাচ্ছেন সময় তিন ঘন্টা। সাধারণ জ্ঞান ও গণিতের উপরে একশো নম্বরে পরীক্ষা হবে, সময় তিন ঘন্টা। মনস্তত্ত্বের উপর পরীক্ষা হবে পঞ্চাশ নম্বরে, সময় এক ঘন্টা। তো বুঝতেই পেরেছেন। এবার দেখতে পাচ্ছেন কম্পিউটার দক্ষতা পরীক্ষা অনুষ্ঠিত হবে, বুদ্ধিমত্তা ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, স্বাস্থ্য পরীক্ষা অনুষ্ঠিত হবে, মৌলিক প্রশিক্ষণের জন্য চূড়ান্ত মনোনয়ন করা হবে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।